টাকা ইনকাম করার জিনিস ভাই। যারা একটা গাড়ি ভাড়া চালাইতে চায়, 12 মডেলের টয়োটা এক্স noah ভাই, ওয়ান ডোর পাওয়ার ভাই।
সামনে থেকে স্টার্ট করি। মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ওকে, আজকের এই ভিডিওতে আমরা কি গাড়ি দেখছি ভাই?
আজকে এই ভিডিওতে দেখাবো ভাই 2012 মডেলের টয়োটা এক্স noah ভাই।
আর শুরুতে আপনাদের একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস হলো MRT vehicle mart, 7/6, 700 road, Mohammadpur, Dhaka 1207, Mohammadpur Iqbal road, Priyanka community সেন্টারের ঠিক পাশের গলি ভাই।
ওকে, আমরা গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশনটা কথা বলছিলেন ভাই।
মডেল হলো 2012, রেজিস্ট্রেশন 2017 ভাই। টাকা ইনকাম করার জিনিস ভাই।
আচ্ছা, সামনে থেকে স্টার্ট করি।
যারা একটা গাড়ি ভাড়া চালাইতে চায় তাদের জন্য ভাই, ভাড়া ওভার মানে সব কিছুতে চলবে, ফ্যামিলি ইউজ করতে।
ফ্যামিলি ইউজ করেন, সবভাবে ইউজ করতে পারবেন।
জি ভাই,
গাড়িটার সামনে থেকে স্টার্ট করি ভাই।
জি ভাই, এই যে দেখেন প্রজেকশন হেডলাইট কিন্তু ভাই, প্রজেকশন হেডলাইট। আর এই যে গ্রিলটা দেখেন একেবারে 100% অরিজিনাল অবস্থায় আছে, 52 সিরিয়াল। বাম সাইডের হেডলাইটটা একেবারে অসাধারণ। আর ভাই বডি টিন বডি ভাই, গ্যারান্টি ভাই, টিন বডি ভাই, যা আছে সব অরিজিনাল অবস্থায় ভাই, একেবারে ফ্রেশ
ওকে, গাড়ির কি ডোরগুলো পাওয়ার নাকি ভাই?
ভাই। এক ডোর পাওয়ার, ওয়ান ডোর পাওয়ার ভাই,
ওয়ান ডোর পাওয়ার। আচ্ছা, আর এই যে স্টিকারগুলো দেখেন,
একেবারে ভাই জাপানি স্টিকার ভাই, রং হয় না ভাই, গ্যারান্টি, রং হয় নাই ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে সব।
আর এটা থেকে আপনি সফট টাচ এসি পাচ্ছেন, double air bag, fully central AC.
জি ভাই, সেন্ট্রাল এসি ভাই।
আর সিট কভারগুলো কিন্তু খুবই ফ্রেশ সিট কভার আছে।
জি ভাই, কোনো কাজ কাম নাই ভাই, নেবো আর চালাইবো ভাই, একেবারে ফ্রেশ অবস্থায় আছে ভাই।
গাড়িটা নেওয়ার পর কোনো কাজ কাম আছে ভাই? শুধুমাত্র একটা আফটার জিনিস মার্কেট লাগাইতে হবে, আফটার মার্কেট জিনিস যেটা কিনা ওই, হ্যাঁ রাইট, বাম্পার লাগাইতে হবে।
জি, দুটা বাম্পার লাগাইতে হবে ভাই, বাম্পার লাগাইতে হবে ভাই। সিএনজি করা ভাই,
কত 100 নাকি 90? এটা ভাই 90 সিলিন্ডার।
90 ভাই, 90 90 সিলিন্ডার ভাই। ভাই এই গাড়ি নেবো আর চালাইবো, এক টাকা কোনো কাজ নাই ভাই, একেবারে ফ্রেশ অবস্থায় আছে ভাই।
ওকে, গাড়িটার আমরা একটু রাইট সাইডের ভিউটা দেখাই।
জি ভাই, এই যে একেবারে টিন বডি বলছে, টিন বডি ভাই, গ্যারান্টি, টিন বডি, টিন বডি ভাই।
অসাধারণ একটা গাড়ি দেখেন। হ্যাঁ আচ্ছা, এই পাশের ডোরটা একটু দেখাই দিই।
হ্যাঁ, এক ডোর পাওয়ার।
মানে ওয়ান ডোর পাওয়ার, এটা হলো নন পাওয়ার ডোর।
জি ভাই, নন পাওয়ার ডোর।
চাইলে আপনারা যদি মন চায় এই ডোরটাও পাওয়ার করে নিতে পারবেন।
জি ভাই,
ওকে, আর দেখেন ফুললি সেন্ট্রাল এসি। এই পাশে আপনাদেরকে একটু দেখাই কন্ডিশনটা।
একেবারে ফ্রেশ, রব
যে ডোরটা সবচেয়ে বেশি ইউজ হয় ড্রাইভিং সিটের পাশের ডোরটা দেখেন।
একেবারে ফ্রেশ অবস্থা আছে ভাই।
ইঞ্জিন রুমের কন্ডিশনটা কেমন ভাই?
ভাই ইঞ্জিন রুম কন্ডিশন একেবারে ফ্রেশ ভাই, কোনো হিটিং হিস্ট্রি নাই, 100% গ্যারান্টি ভাই, কোনো হিটিং হিস্ট্রি নাই।
আর এই গাড়ি থেকে আরেকটা বিষয়, কোনো হিটিং ইস্যু আছে কিনা ভাই?
এই যে ভাই যা আছে সব অরিজিনাল অবস্থা আছে ভাই। ইঞ্জিনটা দেখছেন একেবারে নতুন অবস্থা আছে, ইঞ্জিনটা এখনো ফ্রেশ অবস্থা ভাই।
একেবারে ফ্রেশ অবস্থা।
ওকে, আর সামনের হেডলাইটগুলো কিন্তু প্রজেকশন হেডলাইট।
প্রজেকশন হেডলাইট ভাই।
মডেল আর রেজিস্ট্রেশন এটা একটু বলেন ভাই,
এটা মডেল 2012, রেজিস্ট্রেশন 2017 ভাই।
প্রাইসটা চাচ্ছেন কেমন?
এটা প্রাইস মাত্র 22,80,000 টাকা ভাই,
2012 মডেলের গাড়ি 22 লাখ 80।
22,80,000 টাকা ভাই।
ওকে, শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো MRT vehicle mart, 7/6, 7 Shahid road, Mohammadpur, Dhaka 1207, Mohammadpur Iqbal road, Priyanka community সেন্টারের ঠিক পাশে গলি, এদিকে ঠিক গণভবনের উল্টা পাশে ভাই।
ভালো থাকবেন মিজান ভাই।
জি ভাই, আল্লাহ হাফেজ।
সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন আর এই অসাধারণ গাড়িটা একটু এসে ভিজিট করবেন। আল্লাহ হাফেজ।